নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি দক্ষিণ 24 পরগনা কেল্লা বা পিয়ালি আইল্যান্ডও বলতে পারেন এটা। আর এই আমার পিছনে যে নদীটা দেখছেন এটা হচ্ছে পিয়ালি নদী। আর আমি এসেছি দক্ষিণ বারাসাত থেকে এসেছি। আর আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন, কিভাবে আসবেন সেটাও আপনাদের বলে দেবো। ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদেরকে আজকে দেখাবো ম্যানগ্রোভ জঙ্গল, পিয়ালি নদী ও কেল্লা গেট, যে লোকেশনটা দারুণ এবং এটি একটা অফবিট প্লেস, সেটাই আপনাদের সামনে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর ভিডিওটি তাহলে শুরু করছি। এখন আমি দক্ষিণ বারাসাত শিবদাস আচার্য হাই স্কুলের মোড়ের সামনেই রয়েছি। এটা হচ্ছে বারুইপুর কুলপি রোড। আর এখান থেকে আজকে যাব আমরা কেল্লা। আর এখান থেকে কেল্লার ডিস্টেন্স হচ্ছে 30 কিলোমিটার, আর জামতলার দূরত্ব হচ্ছে 27 কিলোমিটার। আর ওই যে নীল রঙের ওটা হচ্ছে শিবদাস আচার্য হাই স্কুল। চলুন এখান থেকে আমরা আজকে দুই বন্ধু বাইক নিয়ে যাব। চলুন তাহলে আপনাদের সঙ্গে রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। এদিকটা হচ্ছে দক্ষিণ বারাসাত রেল স্টেশনটা, আর আমরা এই মোড় থেকে এসে এই ডান দিকে ঢুকে যাব দক্ষিণ বারাসাত রেল গেট। আর ওই যে রেল স্টেশনটা দূরে, এটা হচ্ছে জয়নগর বুড়োর হাটেও ওঠা যায়, নিমপীঠ যে রামকৃষ্ণ আশ্রমটি রয়েছে। আর আমরা হচ্ছে এখান থেকে মোড় থেকে বাঁদিকে চলে যাব এই রাস্তাটা ধরে। গ্রামের রাস্তা দেখুন কত সুন্দর। আর এখান থেকে পিওর মোড় যাব, তারপরে ওখান থেকে জামতলা। এটা হচ্ছে পিওর মোড় বলে। আর এই সিধে যাচ্ছে জয়নগর, আর এটা হচ্ছে ঢাকি চলে যাচ্ছে সিধে রাস্তাটা। আর আমরা এখান থেকে বাঁদিকে চলে যাব। আর গ্রামের ছোট ছোট সব হাট বসেছে মোড়ে মোড়ে। আর পিওর মোড় থেকে জামতলার ডিস্টেন্স হচ্ছে 10 কিলোমিটার, আর পিওর মোড় থেকে জয়নগরের ডিস্টেন্স হচ্ছে 10 কিলোমিটার, জয়নগর থেকে জামতলা 20 কিলোমিটার। আর এই আমরা জামতলা হাটে ঢুকে গেলাম। বিশাল বড় জামতলা হাটটা। এই ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে মৈপীঠ একদম। এই যে মৈপীঠের বাস আসছে, মৈপীঠ জয়নগর, এটা সিধে মৈপীঠ চলে যাচ্ছে একদম। 28 কিলোমিটার এখান থেকে মৈপীঠ, আর এখান থেকে কৈখালি 12 কিলোমিটার এখান থেকে। আর এটা হচ্ছে জামতলা ব্রিজটা, ব্রিজ টপকে আপনারা কৈখালি যাওয়ার টোটো বা অটো পেয়ে যাবেন। ওখান থেকে 25 টাকা ভাড়া নেবে। ওদিকে চলে যাচ্ছে যেটা, এটা হচ্ছে কেল্লায় চলে যাচ্ছে। কেল্লার রাস্তাটা আপনারা এখান থেকে অটো বা টোটোয় ভাড়া হচ্ছে 20 টাকা কেল্লায় যাওয়ার জন্য। এখন আমি এই জামতলা বাজারের উপরে রয়েছি। আর কেল্লায় যেতে এখান থেকে 15-20 মিনিটের মতো সময় লাগবে। আমরা বাইক নিয়ে এসেছি, আরও কম সময় লাগবে। এখানে 7 কিলোমিটারের মতো রাস্তা কেল্লায় যাওয়ার। এই কাকার থেকে ভাড়াটা একটু জেনে নিই।
কৈখালি স্ট্যান্ড 12 কিলোমিটার রাস্তা 25 টাকা।
কৈখালি যদি একদম ওই এতে মানে নদীর ওই
একদম সমুদ্র প্রান্ত,
আচ্ছা আচ্ছা। আর এখান থেকে কেল্লা কতটা ডিস্টেন্স?
20 টাকা ভাড়া, 7 কিলোমিটার।
7 কিলোমিটার রাস্তা। আচ্ছা আচ্ছা। এই ম্যাজিক গাড়িগুলো যে দাঁড়িয়ে আছে এগুলো হচ্ছে আপনার এখান থেকে ক্যানিং যাচ্ছে, 33 কিলোমিটার রাস্তা, ভাড়া হচ্ছে 70 টাকা, আর 1 ঘন্টা 20 মিনিটের মতন রাস্তায় যেতে লাগবে সময়। এখান থেকেও ক্যানিং যাচ্ছে, আর ক্যানিং থেকেও এখানে আসছে জামতলা হাটে। গ্রাম বাংলার অপূর্ব দৃশ্য দেখতে দেখতে চললাম আমরা কেল্লার দিকে, এবং তার সাথে দেখতে পেলাম ম্যাজিক গাড়িতে বেশ কিছু মেয়ে ছেলেও ছাদের উপর উঠে বসে আছে। ক্যানিং যাচ্ছে। জামতলা থেকে 5 মিনিটের মধ্যে আলটেখালি মোড় বলে একটি জায়গা পড়বে, ওখান থেকেই ডান দিকে ঢুকে যেতে হবে। আর এটা সিধে চলে যাচ্ছে ক্যানিংয়ের দিকে রাস্তাটা, আর এই ডান দিকে গেলেই হচ্ছে কেল্লা। এই সরু গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা গেছে। চলুন, অনেক ইটভাটা দেখতে পাচ্ছি পিছনে সামনে। আর এই এখন এসে দাঁড়ালাম আমরা কেল্লার হাটে। এই মোড়টাকে কেল্লার হাট বলে, কুলপি থানার অন্তর্গত এটা এরিয়াটা। আর সামনেই হচ্ছে ওই কেল্লাটি। কেল্লাটি বলতে যে গেটটি রয়েছে, ওই গেটটা সামনেই রয়েছে। চলুন ওই গেটটা দেখাচ্ছি। আর যে নদীটা গেছে এই নদীটা হচ্ছে পিয়ালি নদী বলে এটাকে। এখন জোয়ারে জল বেড়েছে অনেকটা, আর লকেট সব বন্ধ রয়েছে। এটা হচ্ছে পিয়ালি নদী। আর এই যে কেল্লার গেট, এটি এখানে 32টি লক গেট রয়েছে। আর খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা, আসলে আপনাদের খুব ভালোই লাগবে। আর ওই পাশেই হচ্ছে ম্যানগ্রোভ জঙ্গলটি, ওখানে ওই জঙ্গলে বাঘ চলে এসেছিলো, সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ, শুনলাম এখানে যেন বাঘ চলে এসেছিলো এই জঙ্গলে, সেটা কত সালে?
2023 সালের প্রথমের দিকে ঢুকেছিল বাঘ।
হ্যাঁ,
সুন্দরবন থেকে পালিয়ে এসেছিলো, এসে ওখানে dongajora শেখপাড়ায় ছিল। ওখান থেকে তারপর আমাদের পিয়ালি আইল্যান্ড আছে, তারপরে জঙ্গলের মধ্যে ঢুকেছিল।
আচ্ছা আচ্ছা।
তারপর থানার পুলিশ ছিল, ফরেস্টার ছিল, অনেকজন থাকার পরে অনেক দিন ধরে চেষ্টা করার পর ধরতে পারেনি।
ওটা কতদিন পর ধরেছিল বাঘটাকে?
হ্যাঁ, এক সপ্তাহের মতো টাইম লেগেছিলো বাঘ ধরতে।
আচ্ছা
তারপরে যখন এই বনটায় ঢোকে তখন আমাদের কিছু পাবলিক পুলিশ গিয়ে তাড়া করতে করতে একজনের গাছে গায়ে ধাক্কা মেরে পালাতে গিয়ে মানে তার পা ভেঙে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে ছেলে।
হ্যাঁ হ্যাঁ।
তার কিছুদিন পরে মানে কোনো কষ্টের ওপর বাঘটা ধরা পড়ে।
বাঘটাকে ধরা পড়ে। হ্যাঁ, ঠিক আছে। আর তোমার নামটা কি?
আমার নাম এবাদুল্লাহ পিয়াদা।
আচ্ছা, তোমার কি এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানে বাড়ি আলটেখালি।
আর এই লকগেটের কাজ হচ্ছে এখন, মেনটেন্যান্সের কাজ চলছে, যার জন্য লকগেটের উপরে রাস্তাটা বন্ধ রয়েছে। এরপর ওপর মানুষ ওই হেঁটেই যাতায়াত করতে হচ্ছে, গাড়ি ঢুকতে দিচ্ছে না। আর এই এখন রয়েছি পিয়ালি নদীর উপরেই যে লকগেটটি, এই যে ব্যারিকেড করে বন্ধ রেখেছে রাস্তাটা। আর ওপাশে একটা রাস্তা আছে, সেইটা থেকে ঘুরে আপনারা যেতে হবে। এই এখান থেকে 2 কিলোমিটার মতন রাস্তাটি। আর এই যে দেখুন নিচে জেলেরা ছোটো ছোটো ডিঙি নৌকা নিয়ে ওই মাছ ধরছে, ওপারেও ডিঙি নৌকা আছে। আর ওই যে ওপারে যে চরটা, ওখানেই হচ্ছে পিকনিক হয়। এই ডিসেম্বর থেকে শুরু হবে, এটা নভেম্বরের আজ 17 তারিখ 2024, আর ডিসেম্বর থেকে পিকনিক সব শুরু হবে। ওই চরগুলো জল নেমে শুকিয়ে যাবে, সেই সময় ওখানে গাড়ি ফাড়ি নিয়ে গিয়ে মানুষজন এসে অনেক দূর থেকে এখানেই পিকনিক করে। এই এপারে বাঁদিকেও পিকনিক করা হয়। আর জায়গাটি তবে দারুণ জায়গা, আপনারা আসলে খুব ভালো লাগবে। একটা অফবিট প্লেস, এই প্লেসটা অতটা মানুষজন জানে না। এখানে পিয়ালি নদীর উপরে, স্থানীয় নাম হচ্ছে কেল্লা বলে, কিন্তু এই নদীটার নাম হচ্ছে পিয়ালি। পিয়ালি আইল্যান্ড যে বলা হয় তারই একটা অংশ এটা। আর সেই জায়গায় আমরা এসেছি, একটা অফবিট প্লেস। কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা লাগবে, আমরা বাইকে এলাম, 3 ঘন্টার মতন জার্নি। ট্রেনে হয়তো 1 ঘন্টা 20 মিনিট, আর আপনাদের ওখান থেকে আসতে আর এক দেড় ঘন্টা সামথিং, 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে আপনারা এইরকম একটা অফবিট প্লেসে আপনারা চলে আসতে পারবেন এবং দারুণ জায়গা। আপনারা আসলে এখানে নৌকা বিহারও করতে পারবেন, নৌকার নিচে রয়েছে, খেয়াও রয়েছে সামনে। আর জামতলা থেকে এখানে আসতে লাগলো আমাদের 10 মিনিটের মতন, 10 মিনিটে আমরা চলে এলাম। আর দক্ষিণ বারাসাত থেকে আসতে আমাদের ওই 1 ঘন্টার মতন সময় লেগে যায়। দারুণ জায়গা। আর এখানে লকগেট রয়েছে 32টি, টোটাল 32খানা লকগেট রয়েছে, এখন সব বন্ধ রয়েছে। এরপরে দেখুন জল ভর্তি, এরপরে জল ভর্তি রয়েছে, এরপরে কম রয়েছে। এই যে লকগেটগুলো দেখুন, এরকম 32টা রয়েছে এখানে। আর এই নদীর নিচে একটু নামছি এপারটা, এই দিকটা এই পুরো সামনেটাই জঙ্গল, এই দিকটা পুরো জঙ্গল রয়েছে। ওই যে তারকাটের ঘেরাও দেখা যাচ্ছে, এই জঙ্গলেই বাঘ ঢুকেছিল।
আর ওদিকে হচ্ছে সব ওই নৌকায় করে বালি, সাদা বালি এসে সব নামে, বড় বড় ট্রলার করে নিয়ে আসা হয় সাদা বালিগুলো। আর এই হচ্ছে আমাদের এই সামনেই হচ্ছে কেল্লার গেটটি। গেটের অংশগুলো নিচে রয়েছে, এখানে অনেকটা জল দেখা যাচ্ছে না, ওপাশ থেকে দেখা গেল, ওপাশে জল নেই, জল কম। ওপাশে একটা কাকা মাছ ধরছে জাল ফেলে। আর লক গেট কিছু হালকা হালকা খোলা আছে, হালকা জল বেরোচ্ছে দেখুন। আর ওপারে দুজন দেখুন জাল ফেলে মাছ ধরছে লক গেটের পাশেই। চলুন কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের। লক গেটের এপারে এলাম, আর এই লক গেট বন্ধ দেখুন, এখান থেকে জল বেরোচ্ছে। আর এই জাল ফেলা হচ্ছে দেখুন, জল বড় দেখুন, জাল ফেলে দুজন মাছ ধরছে। এই দাদারা জাল ফেলে মাছ ধরছে। দাদা মাছ পেয়েছেন? পাননি? জাল তুলছে। আর এই হচ্ছে লক গেট, দুই দাদা জাল ফেলে মাছ ধরছে। শীতকালে এখানেই সব পিকনিক হয় এই চড়ায় বসে। এখন একটু মাটি কাঁচা আছে, এটা নভেম্বর মাস, এ পরের মাস থেকেই ডিসেম্বর থেকেই শুরু হয়ে যাবে। আর এই পাশেই হচ্ছে ম্যানগ্রোভ জঙ্গল। আর আমরা এই নদীর চড়া থেকেই নিচে নেমেছি, নেমে যাচ্ছি। দারুণ সুন্দর জায়গা, আপনারা একদিনের জন্য আসতে পারেন এখানে, ভালোই লাগবে। দিনের দিনে আপনারা ঘুরে চলে যেতে পারেন। সকালে ট্রেন ধরলেন, এসে ঘুরে ঘাড়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করলেন। আর ওই সামনে যে বাজার আছে, বাজারের মধ্যে একটিমাত্র হোটেল আছে বাজারের মধ্যে, মা অন্নপূর্ণা হোটেল। আপনারা মাছ ভাত এবং সবজি ভাতও পেয়ে যাবেন এবং খাবারও খুব ভালো। আর প্রত্যেক দিনই খোলা থাকে। আপনারা চাইলে সাথে করে খাবার দাবারও আনতে পারেন, এনে এখানে বসেও খেতে পারেন, দারুণ লাগবে কিন্তু। আর এই নদীটা ক্যানিংয়ে চলে যাচ্ছে, এই নদীটা।
আর জেলেরা মাছ ধরায় ব্যস্ত, ওপারেও জাল ফেলা হচ্ছে। আর এই যে লক গেটটি, দারুণ জায়গা। একদিনের ছুটিতে আপনারা যদি ঘুরতে আসেন আপনাদের খুব ভালোই লাগবে। একটি অফবিট প্লেস, আপনারা আসবেন, দারুণ লাগবে। এবং দু সাইডে ম্যানগ্রোভ জঙ্গল, ঘন সুন্দরবন। চলুন নদীর ওদিকটাও আপনাদের দেখাচ্ছি। আর এই নদীর মধ্যে এই মাচা মতন করে রেখেছে, এগুলো ওই বসে ওই ছিপ ফেলে, এর মধ্যে ছিপ বা ওই জাল ফেলে এখানে দাঁড়িয়ে, এর উপরে দাঁড়িয়ে আর কি, নদীর জল যখন বেশি হয়ে যায়। আর একটা নৌকা আসছে, কত কি নেয় সেটাও দেখি কথা বলে। চলুন কাছে যাই। এই ভাইগুলো এই কেল্লায় ঘুরতে চলে এসছে আজকের ছুটির দিন বলে। আর ভাই তোদের বাড়ি কোথায় এখানে?
মেরিগঞ্জ 6 নম্বর।
6 নম্বর। আচ্ছা, আর পড়াশোনা? আচ্ছা আচ্ছা, সব পড়াশোনা করিস তো? ব্যাস ব্যাস। তোদের নামগুলো বল পরপর।
জাহাঙ্গীর মন্ডল,
তারপরে? আচ্ছা, তারপরে আর?
সয়নি সর্দার,
আচ্ছা, বাহ বাহ বাহ, ঠিক আছে চল। তোরা কি মানে এরকমই দল বেঁধে ছুটির দিনে সব ঘুরতে বেরিয়ে যাস? আচ্ছা আচ্ছা, খুব ভালো। চলুন এই নৌকা দাঁড়িয়ে আছে, দেখি নৌকার সঙ্গে কথা বলি। ও, 10 জন হলে মোটামুটি ঘুরিয়ে দিবি তোরা। আচ্ছা, আমি এই ভাইগুলোর সঙ্গে কথা বললাম, এরা নৌকা নিয়ে এই নদীর উপরে এরা পর্যটকদের ঘুরায় এবং আপনারাও ঘুরতে পারেন, কিন্তু মোটামুটি 10-12 জন হলে তবে এরা ঘুরাতে পারবে। এবং 1 ঘন্টা ঘুরায়, তার জন্য এরা 600 টাকা নেয়। এদের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে এবং স্ক্রিনেও দিয়ে দেবো, কথা বলে নেবেন। আর লোকেশনটা দারুণ জায়গা, নদীর উপরে 1 ঘন্টা ঘুরলে আপনাদের খুব ভালোই লাগবে। তাও নাম্বারটা একবার তুই বল দেখি।
আমার 8918404135।
8918404135। ওকে ওকে, ঠিক আছে, এসে এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোর সঙ্গে ঘুরতে পারবে। ঠিক আছে,
ওদিকে পরিযায়ী পাখি টাখি আছে, শীতকালে আসলে এই সিজন পড়ে গেছে, এবার আসবে বুঝলে টুকটাক করে
আচ্ছা আচ্ছা, হুম হুম। আর এখানেই তো, এটাই তো পিকনিক স্পট, এটাই তো পিকনিক স্পট এখানেই।
হয়ে। হ্যাঁ, কিছু লোক ওই পিকনিক করছে ওখানে,
আচ্ছা আচ্ছা, ওপরে পিকনিক হচ্ছে, ওই যে নৌকা মনে হয় দাঁড়িয়ে নাকি?
ব্রিজটা কষ্ট হচ্ছে তার জন্য করছে বুঝলে।
হুম। চলুন আপনাদের একটু ওই নদীর সাইডে যে ম্যানগ্রোভ জঙ্গলটি রয়েছে সেটাও দেখাই। চলুন ওই জঙ্গলের দিকে যাচ্ছি এখন। এটা পুরো ম্যানগ্রোভ জঙ্গল, তার কাটাতে ঘেরা রয়েছে। আর এখানে একটু ফাঁকা রয়েছে, এই ফাঁকা দিয়ে গলে দেখি ভিতরের দিকে ঢুকি। এটা ওই পিয়ালি নদীর ধারে ম্যানগ্রোভ জঙ্গলটি। এই জঙ্গলেই বাঘ চলে এসেছিলো 2023-এ, একজন যা ইনফরমেশন দিল। আর ভিতরে ছোট একটা জলাশয় মতন করা আছে দেখুন।
জঙ্গলটা কত বড় রে কচি?
বিরাট বড়।
অনেক বড় আছে না? ও, মানে ওদিকে কি জঙ্গলের ওপাশে কি মানে কোনো গ্রাম আছে না নদী আছে?
সেরকম নদী না,
নদী আছে। ও আচ্ছা আচ্ছা, মানে এদিকে আর এমনি এখন ঘর বাড়ি নেই কোনো জঙ্গলে? ও, জলাশয়টাও অনেকটা বড়। আর ওই সব শালুক হয়ে আছে দেখুন, গোলাপি কালার, যে কেউ শাপলা বলে, শালুক বলে, পাতলাও বলে না অনেকে। ঘাট করা আছে ওখানে। খুবই সুন্দর জঙ্গলটি। চলুন আরও একটু ভিতরের দিকে যাই, একটা গা ছমছমে ব্যাপার। আমরা অনেকজন আছি, আমাদের টিমে যোগ দিয়েছে দেখুন, এসব এই আশেপাশেই থাকে, এই ভাইগুনা সব যোগ দিয়েছে। চলুন জঙ্গলটা ঘুরে দেখাচ্ছি আপনাদের। একদম পিয়ালি নদীর ধারেই এই ম্যানগ্রোভ জঙ্গলটি, আর জঙ্গলটি ফাঁকাই, একটা গা ছমছমে ব্যাপার। এপারেও একটা ছোট্ট জলাশয় রয়েছে দেখতে পাচ্ছি, এই যে এগুলো ছোট্ট ছোট্ট, দেখে মনে হতে পারে বাঘের জল খাওয়ার জন্য করেছে, কিন্তু নয়, এটা এমনি করে রাখা হয়েছে। এবং ফরেস্টের কিছু লোকও রয়েছে ওপারে দেখলাম, আছে ঘরে। আর এইখানটায় সেরকম আর কেউ থাকে না এখন, এগুলো সে পুরো বাড়ির মতন হয়ে আছে, ভুতুড়ে বাড়ির মতন, যেরকম জঙ্গলের মধ্যে বাংলো বাড়িগুলো হয় সেরকমই লাগছে। আর ওটা হচ্ছে ওদিক থেকেই আসলাম, ওই গেটটা, লক গেটটি, ওখান থেকে আসলাম। মেন গেট বন্ধ, আমরা ওই ভিতর দিয়ে ঢুকলাম। আর এই জঙ্গল, এটা হচ্ছে তারকাটা দেওয়া কেন এটা?
এদিকে যাওয়া যাবে, এদিকে যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ও এদিকটা যাওয়া যাবে, তারকাটার ওপারে যাওয়া যাবে না কেন? ওপারে কি বাঘ আছে?
পরে ভাত ছিল।
দাঁড়া,
আচ্ছা আচ্ছা, ও নদীর জল আছে নাকি? নদী আছে, আচ্ছা আচ্ছা। ও এপারটায় নদী রয়েছে। আর সুন্দরবনের এই জঙ্গলের গাছ দেখুন,
বাঘ এসেছিল এপারে।
এই যে তারকাটা, ওপারে দেখুন জল দেখা যাচ্ছে। এটা কি ওই পিয়ালি নদীরই মানে একটা অংশ জল নাকি আসে? আচ্ছা আচ্ছা, ওই দিক দিয়ে আছে রাস্তা। হ্যাঁ, না এই জলটা কোথা দিয়ে ঢোকানো হয়েছে?
পিয়ালি নদী।
এই জলটা কোথা দিয়ে ঢুকেছে? মানে এদিক দিয়ে কোনো রাস্তা আছে জল ঢোকার? আচ্ছা আচ্ছা, ওই মানে পিয়ালি নদীরই একটা অংশ। আর এই বাড়িগুলো দেখুন পুরো পড়ে রয়েছে, মেনটেন্যান্সের অভাবে পুরো ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। চল ওদিকটা দেখি যাই, একটু ওদিকটা ঘুরে আসি।
ফাঁকা জঙ্গল, এবং জঙ্গলে একটা ঢুকলে একটা গা ছমছমে ব্যাপার। এই ডান দিকে হচ্ছে তার কাটা বেড়া দেওয়া আছে, পুরো ঘেরা রয়েছে। এই জঙ্গলে বাঘ চলে এসেছিলো, প্রায় এক সপ্তাহের মতন লেগেছিল বাঘটিকে ধরতে। আর জঙ্গলটি অনেকটা বড়। বলছি দাদা, এই জঙ্গলটা কত বড়?
জঙ্গল বহুত বড়, বহুত বড়,
বহুত বড় না এটা? মানে এদিকে পুরো জঙ্গলই, মানে গ্রাম নেই এ সাইডে। আর জঙ্গলটা অনেক বড়।
গ্রাম আর না, অনেক বড়, তুমি শেষ করতে পারবে না ওই।
হ্যাঁ হ্যাঁ, এপারে আছে, আবার ওই রাস্তার ওপারেও তো মনে হয় জঙ্গল রয়েছে।
হ্যাঁ, পুরো একদম ওই সাইড, মানে তুমি এখান থেকে যদি ওই সাইডের থেকে যদি পারো, প্রচুর জঙ্গল এখন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আর এই গেট থেকে মেন গেট, এটা মেন গেট বন্ধ, ভিতরটা মেনটেন্যান্স নেই। এখানে আগে গার্ড ফাট বসতো, এখন আর কেউ বসে না। আর বাঘ ঢোকার পরে মনে হয় ভয় হয়ে গেছে এখানে মানুষজনের। এই যে এটা ভিতরে জঙ্গলের রাস্তা, অনেকটা বড় জঙ্গল। এখানে স্থানীয় লোকজনও বললো অনেকটা বড় জঙ্গলটা। আর এখন এই জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি, চলুন আমরা বেরিয়ে যাচ্ছি। আর ভিডিওটি এখানে শেষ করলাম। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।